আপনি যদি ইউটিউবে একটি সেটিং করে রাখেন, তাহলে বাদ কোনো ভিডিও আপনার ইউটিউব ওপেন করলে আসবে না। আপনি যদি আপনার বাচ্চার কাছে মোবাইল দিয়ে থাকেন, তাহলে একটি সেটিং অন করে রাখুন ইউটিউবে। তাই প্রথমে যাইবেন আপনার ইউটিউবে, ইউটিউব ওপেন করবেন। ইউটিউব ওপেন করার পরে প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। প্রোফাইল লোগোতে ক্লিক করার পরে সেটিংয়ে ক্লিক করবেন। উপরের দিকে আছে সেটিং, সেটিংয়ে ক্লিক করবেন। এখানে আছে ফ্যামিলি সেন্টার, এখানে ক্লিক করবেন। ফ্যামিলি সেন্টারে ক্লিক করবেন। এখানে নোটিফিকেশনের যে আইকনটা আছে, এখানে ক্লিক করবেন। এখানে নোটিফিকেশনের একটি আইকন আছে, এই আইকনের উপরে ক্লিক করবেন। এই দেখুন, এখানে যে অপশনটা আছে, এটা যদি আপনারা অন করে রাখেন, তাহলে ইউটিউব প্রবেশ করার পরে বাদ কোনো ভিডিও আপনার সামনে আসবে না। এটা যদি আপনার আর অফ থাকে, এটাকে অন করে দিবেন। এই অপশনটাকে অন করে দিলে বাদ কোনো ভিডিও আপনার ইউটিউব ওপেন করলে আপনার সামনে আসবে না। তাই আজ এই পর্যন্ত আমার ভিডিও। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।